আমরা সেনা প্রধানের কাছে প্রশ্ন রাখতে চাই আপনারা আশ্রয় দিয়েছেন কাদেরকে সুদদেরকে কেন আপনারা আশ্রয় দিয়েছেন এবং এই চোররা কিভাবে দেশের বাইরে পালায়া গেল কেন এই চোরদেরকে আপনারা আটকান নাই এটার জন্য আপনারাও সমান অপরাধী বাতের হোটেলে هارুন বিপ্লব কুমার এখন শুনতেছি সেও নাকি ইন্ডিয়াতে পলাতক তাহলে তারা কিভাবে ইন্ডিয়াতে পালায় অবশ্যই আপনারা পালানোর জন্য সাহায্য করেছে ক্ষমা কিসের ক্ষমা হলো ক্ষমা হলো জেলখানায় নাই জেলখানা ছাড়া এদের কোনো ক্ষমা নাই বারে বারে গুগু তুমি খেয়ে যাবে দান এবার কিন্তু গুবু তোমার দিতে হবে প্রাণ ফেসিস্টার সরকারের সহদর হলো এই জাতীয় পার্টির এই কুলাঙ্গাররা এই কুলাঙ্গারদের কাছে পাশের কাছে ঝুলাতে হবে এদের বিরুদ্ধে মামলা করতে হবে এদের বাংলাদেশে এদের কোনো রাজনীতি অধিকার নাই এই বিষয়গুলো আমি আমার বিবেচনা থেকে আমি এভাবেই দেখছি শেখ যে পরিণতি হয়েছে তারাও সেই সমান পরিণতির অধিকার কেননা তারা সেই সেইভাবেই শেখ হাসিনা একটা বৈধতা দিয়েছে এই থেকে বিশ কোটি জনগণকে তারা হেনস্থা করেছে আঠারো কোটি থেকে বিশ কোটি জনগণকে তারা আজকে রাস্তায় বসিয়ে দিছে এবং রক্তের বন্যা বইয়ে দিছে কেননা এই ফ্যাসিস্টার সরকারের সহদর হলো এই জাতীয় পার্টির এই কুলাঙ্গাররা এই কুলাঙ্গারদেরকে পাশের কাছে ঝুলাতে হবে এদের বিরুদ্ধে মামলা করতে হবে এদের বাংলাদেশে এদের কোনো রাজনীতি করার অধিকার নাই কারণ এরা যদি বারবার নির্বাচনে না যাইতো তাহলে শেখ হাসিনা এত সাহস পেত না দেশের এত ক্ষতি করতে পারতো না কিন্তু দেশের ক্ষতি যতটুকু শেখ হাসিনা করেছে তার কম এই জাতীয় পার্টি পার্টি করে নাই কেননা তারা বারবার পল্টি বেস করেছে বারবার হাসিনার সাথে তারা হাত মিলিয়েছে সুতরাং তাদেরও সমানভাবে বিচার হওয়া উচিত আমি মনে করি ক্ষমা কিসের ক্ষমা হলো ক্ষমা হলো জেলখানায় ক্ষমা হলো জেলখানায় জেলখানা ছাড়া এদের কোনো ক্ষমা নাই বারে বারে গুগু তুমি খেয়ে যাবে দান এবার কিন্তু গুগু তোমার দিতে হবে প্রাণ এটাই সত্যি এবং এটাই সত্যি কেন জাতীয় পার্টি ক্ষমার অযোগ্য তাদেরকে কিসের ক্ষমা করবে তারা কি ক্ষমার যোগ্য তারা পল্টিবাজি মারাতেই কিন্তু শেখ হাসিনা বারবার অবৈধ নির্বাচন করতে পেরেছেন শেখ হাসিনা বারবার জনগণের সাথে তামাশা করতে পেরেছেন জনগণের ভোট কেড়ে নিতে পেরেছেন একমাত্র তাদের কারণে সুতরাং তাদের কোনো ক্ষমা নাই তাদের কয়নের আওতা আনতে হবে আমরা বলা দিচ্ছি সব বাংলাদেশের প্রত্যেক জেলা জেলায় তাদের বিরুদ্ধে মামলা করুন শেখ হাসিনার দোষদের সাথে তাদেরকে মামলা আওতে আনতে হবে যেহেতু হাসানুল হক মিনু রাশেদ খান মেনন সহ সবাই আইনের আওতায় এসেছে আর এই স্বৈরাচারী সরকারের দোষের আরেক স্বৈরাচার পুরাতন স্বৈরাচার এরা কেন বাদ যাবে এরাও এটার সাথে একত্রিত হবে একই সূত্রে গাথা হাসিনা আর জাতীয় পার্টি ধন্যবাদ আপনি এটা সুন্দর প্রশ্ন করেছেন আমরাও এটাই দেখেছি যে ছশো জনের উপরে সেনা ক্যান্টেনমেন্টে তাদের আশ্রয় আছে কিন্তু আমাদের প্রশ্ন হলো হাসান মাহমুদ সেদিন আটকা ছিল সেই হাসান মাহমুদ সে বেলজিয়ামে গেল কিভাবে আমরা সেনা প্রধানের কাছে প্রশ্ন রাখতে চাই আপনারা আশ্রয় দিয়েছেন কাদেরকে সুদদেরকে কেন আপনারা আশ্রয় দিয়েছেন এবং এই চোররা কিভাবে দেশের বাইরে পালায়া গেল কেন এই চোরদেরকে আপনারা আটকান নাই এটার জন্য আপনারাও সমান অপরাধী এটা কখনো আপনারা এই অপরাধের ক্ষমা অযোগ্য না কেননা আপনারা জানেন যে এরা এই দেশে এই রক্তের বন্যা বয়া তারা এখন পালানোর আশ্রয় নিয়েছেন কিন্তু আপনারা তাদেরকে পালানোর সুযোগ দিয়ে দিয়েছেন কেন কি কারণে আমরা সেই ডিবির হারুন ভোটার বাতার হোটেলে হারুন বিপ্লব কুমার এখন শুনতেছি সেও নাকি ইন্ডিয়াতে পালাতো তাহলে তারা কিভাবে ইন্ডিয়াতে পালায় অবশ্যই আপনারা পালানোর জন্য সাহায্য করেছেন আরম্ভে সেটা বলতে চাই বিলম্বে তাদেরকে ধরে এনে জনতার কাতারে জনতার হাতে ছেড়ে দিন তারা যেভাবে মানুষ খুন করেছেন যেভাবে মানুষের রক্ত নিয়ে নদীভাইয়া দিবেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং আপনি তাদেরকে ছেড়ে দিয়ে আপনিও সমান অপরাধ করেছেন তাহলে আপনি কেন বলেছেন 619 জন কারা কারা ছিল 619 জন কারা ছিল তারা কিভাবে বাংলাদেশ থেকে আপনাদের আশ্রয় থেকে পালায়া যায় আপনারা অবশ্যই তাদেরকে পালানোর জন্য সুযোগ করে দিয়েছেন সবচেয়ে বড় অপরাধী যারা তারাই আজকে পালাই গেছে আমরা চাই অবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশে সমাব্দ করুন আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে আপনারা তাদের সহযোগী হবেন না কেন আপনারা যে কাজ করতেছেন এটা অবশ্যই নিন্দনীয় যে আপনারা জানেন যে শেখ হাসিনার সরকারের প্রতিটা এমপি মন্ত্রী ডাকাত কোনই ভোটচোর এদেরকে আপনারা কিভাবে জেনারেশন আপনার পালানোর সুবিধা করে দিয়েছেন এটা আপনারা ঠিক করেন নাই একদিন আপনাদেরও আইনের আওতে আসতে হবে বলে দিলাম আল্লাহ যদি বাসায় রাখে